আমরা গেছি, আমরা তিনজন এই ঘরে। তো গেলাম, তো এখানে ইয়ে গেলাম। পরে সকালবেলা এই ফোন করলো আমার ভাতিজা যে, "কাকু, তোমার দরজা যে খোলা।" তো খোলা দেখে সেটা পরে এরা এমনি দেখছে আর কি, দেখা দিয়ে এই অবস্থা।
কি কি ভাঙছে আপনার?
ওই তো আমার ওই দিক দিয়ে তো দরজাটা এই দিক দিয়ে ভাঙ্গিয়া তারপরে ঢুকছে।
কোন ঘর দিয়ে ঢুকছে প্রথম?
পশ্চিম দিকে দরজাটা দিয়ে।
রান্নাঘর দিয়ে?
রান্নাঘর দিয়ে।
কত ভরি স্বর্ণ চুরি হয়েছে?
ওই তো 5 ভরি। আমার মায়ের লেগিয়া, বিয়ের লেগিয়া, এই নেকলেস, তারপরে গলার, হ্যাঁ, তারপর হচ্ছে হাতে।
কত লক্ষ টাকা স্বর্ণ আছিল আপনার?
ওই তো 5 ভরি মতো স্বর্ণ।
নগদ টাকা নিছে?
ও, 1 লাখ টাকা। আমি তো দোকান খেটে তারপরে রাউন্ড লাগে।
কি করেন আপনি এমনিতে?
আমি তো প্রতিমা।
কোন জায়গায়?
ওই তো বিজেপি পার্টি অফিসের লগে যায়, নটরাজ স্টুডিও।
আচ্ছা, আচ্ছা।
এটা আমার দোকান।
কারো কি সন্দেহ হইতেছে এখনো?
কেমনে কারে সন্দেহ করুন কোন?
বাড়িতে কেউ আসলো না আপনার?
বাড়িতে আসলো, কাকু আসলো, ভাতিজা আসলো।
কেউ টের পাইছে না?
কেউ টের পাইছে না।
আচ্ছা, পুলিশ কি আইছিল?
ও, পুলিশ।
হ্যাঁ, কি কইছে পুলিশ?
আইয়া দেখা ইনকোয়ারি টিনকোয়ারি করছে, কইরা সেরা গেছে আর কি।
আপনার নাম কি?
আমার নাম বিমল আচার্য।
আগে কি এই এলাকাতে কোনোদিন চুরি হয়েছিল আপনার?
এতদিন ধরে তো কোনো চুরি হয়েছে না এখানে। আমরা কত গেছি আইছি বাড়ি ঘর, পাড়া পড়শি হচ্ছে।
এলাকাটার কি নাম?
এটা হচ্ছে জেল রোড ধরে আর কি।
মূল শহরে এটা, উদয়পুর
হ্যাঁ, হ্যাঁ, শহরে? উদয়পুর মূল শহর।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে এই জেল রোড, তাদের বাড়ি, বিমল আচার্য, উনি মৃৎশিল্পী কাজ করে। উনি কালকে নাকি ওনার সপরিবারে বিশ্রামগঞ্জ ওনার বোনের বাড়িতে বিয়েতে গেছিল। তো আজকে সকালে 7টার দিকে ওনার ভাতিজা সৌরভ আচার্য ওনারে ফোন করে জানাইছে যে, "কাকা, আপনার ঘরটা দরজা খোলা, এই সে হ্যান ত্যান।" তখন এই খবর পাইয়া ভদ্রলোক আইছে, আসার পরে দেখছে তাইলে মেইন দরজা, তাই চাবি দিয়া খুলছে, খুলে দেখছে যে ঘরের ভিতরে আসবাবপত্র এলোমেলো অগোছানো এবং তারপরে তাই তল্লাশি করে দেখতে পাচ্ছি যে তাদের ঘরের কিছু স্বর্ণালঙ্কার অনুমান 5 ভরি হইব এবং নগদ কিছু টাকা, হ্যাঁ, দুষ্কৃতিকারীরা চুরি করে নিয়েছে গতকাল রাত্রে, তাদের ধারণা। এটুকুই। আমরা এখন আইছি, এই আমরা পিউটা ভিজিট করছি, দেখছি, আমরা এখন তদন্ত করব ব্যাপারটা কি হইল।
স্যার, কত লক্ষ টাকা চুরি গেছে?
হয়তো অনুমান 1 লক্ষ টাকা।